প্রিয় শ্রোতাগণ, আজ আমরা শুনব HazratMusa আলাইহিসসালামের যৌবনকাল ও মিশর ত্যাগের কাহিনী। এভাবেই মুসা আলাইহিস সালাম ফেরাউনকে থাপ্পড় মারার পরও বেঁচে গিয়েছিলেন। এভাবে আল্লাহ তাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করলেন। ফেরাউনের প্রাসাদে বড় হলেও মুসা আলাইহিস সালাম তার জাতি বনি ইসরায়েলের প্রতি ভালোবাসা পোষণ করতেন। শৈশবে তিনি অন্যায়ের প্রতি ঘৃণা এবং সত্যের প্রতি টান অনুভব করতেন। মায়ের বুকের দুধ পান করার সময় থেকেই তার হৃদয়ে ইমানের আলো জ্বলে উঠেছিল। আল্লাহ তাকে ছোটবেলা থেকেই অসাধারণ বুদ্ধিমাত্রা ও ন্যায়ের অনুভূতি দান করেছিলেন। ধীরে ধীরে মুসা যুবকের দিকে অগ্রসর হতে থাকলো, কিন্তু শৈশবকালীন অভিজ্ঞতা তার জীবনে ভিত্তি গড়ে দিল। তিনি জানতেন আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। তিনি বুঝতে পারলেন তাকে বিশেষ একটি দায়িত্বের জন্য সৃষ্টি করা হয়েছে। ফেরাউনের প্রাসাদে বেড়ে ওঠা সত্ত্বেও তিনি ছিলেন বিনয়ী, সহানুভূতিশীল এবং ন্যায়ের পক্ষপাতী। প্রিয় দর্শক, HazratMusa আলাইহিসসালামের শৈশব আমাদেরকে শেখায় যে শিশু আল্লাহর হেফাজতে থাকে, পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। শৈশব থেকে ফেরাউনের প্রাসাদে বড় হওয়া সত্ত্বেও এই নবী কিভাবে সত্যের পথে যাত্রা করেছিলেন, কিভাবে অন্যায়ের প্রতি রুখে দাঁড়িয়েছিলেন, আল্লাহর নির্দেশে তিনি মিশর ত্যাগ করলেন, সেই বিস্ময়কর ইতিহাস আজ আমরা জানব। HazratMusa ফেরাউনের প্রাসাদে বড় হতে থাকলেন। আল্লাহ তাকে শক্তিশালী দেহ এবং সুন্দর রূপ আর অসাধারণ বুদ্ধি দান করেছিলেন। যদিও তিনি রাজপ্রাসাদের বিলাসিতা থাকতেন, তবুও তার হৃদয়ে টান অনুভব করত বনি ইসরায়েলের দুঃখী মানুষের প্রতি। তিনি দেখলেন কিভাবে Feraun তাদের দাস বানিয়ে রেখেছিল, কিভাবে সৈন্যরা তাদেরকে মারধর করে কঠোর পরিশ্রম করায়। মুসার অন্তরে করুণা জন্ম নিল এবং তিনি প্রায়ই সাহায্য করার জন্য চেষ্টা করতেন। একদিন মুসা আলাইহিসসালাম শহরে প্রবেশ করলেন। যখন মানুষ বিশ্রামে ছিল, তিনি দেখলেন একজন মিশরীয় লোক এক বনি ইসরায়েল দাসকে প্রচণ্ডভাবে মারধর করছে। HazratMusa আলাইহিস সালাম এগিয়ে গেলেন দাসটিকে রক্ষা করতে চাইলে তিনি রাগের বশে মিশরীয়কে ঘুষি মারলেন। ঘুষিটি এমন শক্তিশালী হলো যে ওই মিশরীয় লোকটি মারা গেল। মুসা আলাইহিস সালাম তখন বুঝতে পারলেন এটি দুর্ঘটনা ছিল, তার ইচ্ছাকৃত খুন নয়। তবুও তিনি ভয় পেলেন, কারণ ফেরাউনের সৈন্যরা তাকে অভিযুক্ত করতে পারে। তিনি আল্লাহর দিকে ফিরে বললেন, হে আমার প্রতিপালক, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাকে ক্ষমা করলেন। পরের দিন মুসা আবার শহরে গেলেন। আবারও তিনি দেখতে পেলেন সেই একই ইসরায়েলি আরেকজনের সাথে ঝগড়া করছে। সে মুসার কাছে সাহায্য চাইল।
মুসা বুঝতে পারলেন এই ইসরায়েলি সব সময় ঝগড়া বিবাদ করে। তিনি রাগে বললেন, তুমি তো একজন ভ্রষ্ট লোক। তখন আশেপাশের লোকেরা সে জায়গাতে জড়ো হয়ে গেল। তারা বলল, মুসা, তোমার পূর্বের ঘটনা এই ছিল। এ খবর ছড়িয়ে পড়ল চারিদিকে, চলে গেল ফেরাউনের দরবারে। তারা মুসাকে হত্যার ষড়যন্ত্র করল। ঠিক সেই সময়ে একজন সৎ ব্যক্তি ছুটে এসে বলল, হে মুসা, শাসকগণ তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে, তুমি এখান থেকে বের হয়ে যাও, আমি তোমার জন্য কল্যাণ কামনা করি। মুসা তখন ভীত ও চিন্তিত অবস্থায় দ্রুত শহর ছেড়ে চলে গেল। তিনি বের হতে বের হতে বলছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে জালেমদের হাত থেকে রক্ষা করুন। এভাবে মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করলেন। উদ্দেশ্যহীনভাবে মরুভূমির পথে হাঁটতে লাগলেন। তার সামনে ছিল অজানা ভবিষ্যৎ, কিন্তু তিনি সম্পূর্ণ ভরসা রাখছিলেন আল্লাহর উপরে। প্রিয় শ্রোতাগণ, HazratMusa আলাইহিসসালামের যৌবনকাল আমাদের শেখায়, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি ভুল করেছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে তওবা করেছিলেন। মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। এবং যখন তিনি বিপদে পড়েছিলেন তখনই তিনি সবকিছু আল্লাহর হাতে সোপর্দ করেছিলেন। এই ছিল মুসা আলাইহিস সালামের যৌবন ও মিশর ত্যাগের ঘটনা, যা ইতিহাসে এক মহৎ শিক্ষা হয়ে আছে। HazratMusa আলাইহিস সালামের মরুভূমি ও নবুয়তের আহ্বান। মিশরে অনিচ্ছাকৃতভাবে হত্যার পর HazratMusa আলাইহিস সালাম প্রাণ ভয়ে মিশর ত্যাগ করলেন। তার চারপাশে নিস্তব্ধ মরুভূমি, নেই খাবার, নেই পানীয়, নেই সঙ্গী। তবুও শুধু আল্লাহর উপর ভরসা করে মুসা আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন। দিনে প্রচণ্ড গরম, রাতে অতি ঠান্ডা, তবুও তিনি ধৈর্য ধরে এগোলেন। তার সাথে রয়েছে দোয়া। তিনি বললেন, হে আমার প্রভু, আমাকে সঠিক পথ দেখাও। দীর্ঘ যাত্রার পর তিনি পৌঁছালেন মাদাইনে। সেখানে একটি কূপের পাশে দেখলেন পালকরা পানি তুলছে এবং তাদের ছাগলদের খাওয়াচ্ছে, আর অনেক দূরে তিনজন কন্যা দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম তাদের কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা দূরে এভাবে দাঁড়িয়ে কেন? তারা বলল, আমরা পুরুষদের সাথে ভিড়ে যাই না, আমরা আমাদের ছাগলের পানি পান করাবো, আর এই পুরুষেরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে। মুসা আলাইহিস সালাম নিজে পানি তুললেন এবং সেই পানি তাদের সাথে ছাগলের পালকে খাওয়ালেন। এ কাজের মাধ্যমে তার ভেতরে ন্যায়পরায়ণতা ও সহানুভূতি প্রকাশ পেল। ওই কন্যাগণ ছিল হযরত শুয়াইব আলাইহিস সালামের কন্যা। তারা বাড়ি ফিরলেন এবং তাদের পিতা শুয়াইব আলাইহিস সালামের কাছে বললেন। শুয়াইব আলাইহিস সালাম বললেন, তোমরা ওই লোকটিকে ডেকে পাঠাও। ক্ষুধার্ত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, তুমি যে কল্যাণই পাঠাও আমি তার মুখাপেক্ষী। শুয়াইব আলাইহিস সালাম তার চরিত্র সততা ও শক্তি দেখে মুগ্ধ হলেন। তিনি প্রস্তাব দিলেন, আমার কন্যাদের একজনকে আমি তোমার সাথে বিবাহ দিতে চাই, শর্ত হলো তুমি কয়েক বছর আমার জন্য কাজ করবে। মুসা আলাইহিস সালাম রাজি হলেন। এভাবেই তার জীবনে নতুন অধ্যায় শুরু হলো, একটি পরিবার, একটি দায়িত্ব এবং একটি নতুন অভিজ্ঞতা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। এর বাকি অংশ থাকবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।